নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে খুব সকাল সকাল চলে আসলাম। দেখো, উঠে বাসি দরজাটায় জল দিয়ে বাসি কাপড়টা চেঞ্জ করে গাছের ফুলগুলোকে তুলে নিয়েছি। আর এই বিস্কুটের প্যাকেটটা এই ঘরে কালকে রাত্রে এনেছিলাম এবং ভাঙা হয়নি, ভেঙে কৌটোয় ভরা হয়নি, নিয়ে নিলাম, নিয়ে চা খাচ্ছিলাম। এবার একটা ছোট পিঁপড়ে উঠেছিল, সেটাই আমার হাজব্যান্ড আর কি ফেলে দিল। তারপর দেখো কি হাওয়া হয়, একটু জানলাটা খুলে দিলে না মানে হুড় হুড় করে হাওয়া চলে আসে, খুব ভালো লাগে সকালবেলাটা। আর বিকালের পর থেকে হাওয়া চলে, দিনের বেলা তো এখানে থাকিও না, ওই ঘরেই চলে যায়। আর দিনের বেলায় ওখানটায় রোদ আসে, তাই বোঝা যায় না। চাটা খেয়ে এই ঘরে এসে আটাটা মেখে নিলাম। ভেন্ডি আলু আগে দিয়েছিলাম, আর পেঁয়াজ টমেটোটা পরে দিয়েছি। দিয়ে এটাকে লাল লাল করে ভাজবো। ছেলে খেয়ে যাবে, স্কুল শুরু হয়ে গেছে, ছেলে খেয়ে যাবে, নিয়ে যাবে, আর ওর বাবাও খেয়ে যাবে। এবার ভেন্ডিটা না কম হয়ে যায়, বেশি ভেন্ডি লাগে এরকম ভাজা করতে গেলে, তারপর একদম ছোট ছোট ভাজা করতে গেলে একটু বেশি ভেন্ডি লাগে। তারপর ভাজাটা হয়ে গেলে বাবা ছেলেকে টেবিলে দিয়ে দিলাম, টক দই দিয়েও দিলাম। ওদেরকে আগে দুটো দুটো করে দিয়ে দিলাম, আর এখনও চারটে বাকি আছে, আমার দুটো আর ছেলের টিফিনের দুটো। দেখো করতে গিয়ে কি মনে হচ্ছে বলো, মনে হচ্ছে চিতার ওই যে তাওয়াটাতে রুটি করছি, আমার মনে হচ্ছে ওই তাওয়াটাতেই যেন বসে আছি। আর কি হয়, রুটি করতে গিয়ে না ঘামটা মানে মুছতেও পারি না, আমার একটু ঘেন্না ঘেন্না লাগে, যেহেতু রুটি করছি ওই মুখ মানে ওরকম ঘেমে যায়। তারপর রুটি করা হয়ে গেলে মুছে তারপর হাতটা ধুয়ে নিই। ছেলে স্কুলে চলে গেল, ওর গাড়ি তো এখন নিয়ে নিয়ে যাবে, নিয়ে আসবে। আর ছেলের ইউনিফর্মের সাদা জামাটা ওর বাবা দেখলাম অফিস যাওয়ার আগে নিজেই ধুয়ে দিয়েছে, কিন্তু নীলটা দিতে পারেনি। দেখো কেমন ছোপ ছোপ হয়ে রয়েছে। যাকে যা করে দিয়েছে, বেশি বললে না আবার খুদ ধরলে রেগে যায়, যা করে সেটাই অনেক। এরপর সকাল থেকে না কি গরম আর গুমোট হয়ে রয়েছে। এবার ফোনে তো দেখছি দুই তিন দিন টানা বৃষ্টি হবে। আমি কি করলাম, গাছগুলোকে সব শেডের নিচে দিয়ে দিলাম, কারণ এই যদি আবার দুই তিন দিন জলে ভিজতে থাকে না, আর বাঁচাতে পারবো না। ওই কি হয়, তারপরেই মরে যায়, কিছুদিন পরেই না বগেনভিলিয়া মরে যায়। এগুলো আমি আগে অতটা জানতাম না তো। আর অপরাজিতা গাছটা দেখো, এর তো হয়েই গেছে, অন্তিম সংস্কার করে দিলাম, তুলেই দিলাম। টবটা ফাঁকা হয়ে গেছে, এই টবে একটা গাছ দেওয়া যাবে। অপরাজিতা গাছটা থেকে একটা ফুল পেলাম না, একটু ফুল পেলে ভালো লাগে। তারপর আমাদের সামনের বাড়ির বৌদির সঙ্গে কথা বলছিলাম, তারপর দাদাও ছিলেন। এবার দাদা অনেক দিন আগে বলেছিলেন যে এরকম মানি প্ল্যান্ট লাগলে নিও, তাই আমি বলেছিলাম দেবেন দাদা। তারপর আমিও ভুলে যাই, আজকে সেটা মনে করিয়ে দিলাম, দাদা বললেন হ্যাঁ। তারপরে উনি আবার দিলেন ডালটা, বলছে এরকম ছোট ছোট করে কাচের বোতলে বসিয়ে রাখলেই হবে। এরপর দেখো আমার তো মিষ্টি দই খাইতে খুব মজা লাগে, কিন্তু আমারে তো খাইতে দেয় না, তাই যখন বাড়ি থাকে না তখন একটু চিনি চিনি চুরি করে খাই। টক দই আমি একেবারে খাইতে পারি না, একটু চিনি নিয়ে নিলাম। সত্যি সত্যি আমি টক দই না ভালোবাসি না, চিনি দিয়ে খেতেই ভালো লাগে। আর এই চিনি দিয়ে খাই বলেই জানো তো আমার টাকে দুটো তিনটে পাকা চুল হয়েছে, দুটো তিনটে না চার পাঁচটা। সেটা ওর বাবাকে দিয়ে তুলেছি, ওর বাবার পাকা চুলও আমি তুলে দিই সাইড দিয়ে, এটা একটা দুটো হলে। আর সেদিনকে দেখলাম চুল এ করতে গিয়ে মনে হলো একটা চুল চকচক করছে, তারপরে গিয়ে যেই দেখালাম বলছে হ্যাঁ চার পাঁচটা আছে, ওই যে মোটা মোটা বেটে বেটে চুলগুলো হয় ওইগুলো আর কি, দেখবে অনেকটা কোচকানো কোচকানো হয়, ওটা আর কি এমনি চুলের থেকে একটু আলাদা হয়। তুলে দিয়ে তুলছিল, একটা একটা করে তুলেছে, যতবার তুলেছে ততবার বলেছে আরও মিষ্টি খাও, আরও চিনি খাও, এইভাবে বলেছে আর চুলগুলোকে তুলেছে। তা চিন্তা করো, চুল তো এমনিই পাকবে বয়সের সময়, এখন তো বয়স কি, দু বছরের বাচ্চারও পাকছে, আর বয়সের দরকার পড়ে না চুল পাকার। এরপর দেখো এঁঠো বাসনগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে সকালে জলখাবারে এই যে মাছটা সোমবার দিনকে এনেছিলাম রাত্রিবেলায় গিয়ে, কেটে দেয়নি, সেই রাত্রেই কিন্তু কেটে নিয়েছিলাম, কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দুশো গ্রাম মাছের কাতলা মাছের ডিম এনেছিলাম, আমার ছেলে খুব ভালো খায়, ডিম ভাজা আর মাছের ঝোল করব, ব্যাস। ভাগ্যিস বেলে মাছটা সেদিন সোমবার সোমবার দিন রাতে কেটে রেখেছিলাম, না হলে আজকে যা গরম ও মাছে মনে হয় আমি আর কাটতে পারতাম না, সিদ্ধ হয়ে যেতাম। সেদিন কেটে রেখেছিলাম কেন যে মঙ্গলবার তো নিরামিষ, ফ্রিজ থেকে বের করব না, আর বুধবার দিন ওই যদি মাছের আঁশ তুলতে না পারি, ডিপ ফ্রিজে মাছ সমেত থাকলে না দেখবে মাছের আঁশ তোলা খুব কষ্ট। এরপর কি করলাম, অল্প একটু সর্ষে জিরে গোলমরিচ কাঁচা লঙ্কা বেটে নিলাম, এটা ঝাল করব, পাতলা করে বেলে মাছটা ঝাল করব। এরপর আগে কি করলাম, মাছটাকে ভেজে তুলে নিলাম। মাছটা ভাজতে তো একটু বেশি তেল লাগে, আর ডিমটা ভাজতেও না একটু বেশি তেল লাগে মাছের ডিমের। আমি যা তেল দিয়েছি আরও তেল দিলে ভালো হয়, তা আর দিলাম না, এতেই হয়ে যাবে।
আর আমাদের আমরা না ছোটোবেলা থেকেই মানে মাছের ডিমের বড়া কেউ ভালোবাসি না। আমাদের বাপের বাড়িতে ধরো <clears throat> যখন ডিম আনতো কোনো দিন কেউ বড়া ভালোবাসতাম না, মানে ধরো মুচমুচে করে বড়া ভেজেছে কিন্তু মনে হয় যেন ভেতরটা কাঁচা কাঁচা আছে, বেসন একটু ভাল লাগতো না। তার থেকে না আমরা ওই ঝুড়ো ভাজাটা খুব ভালো খাই। প্রথমে শুকনো লঙ্কা দিয়ে ডিমটা দিয়ে দিত মা, তারপরে ওর মধ্যে বা কাঁচা লঙ্কা চিড়ে দিত, নুন হলুদ আর পেঁয়াজ দিত বেশি করে। আমি সেইভাবেই করলাম। এরপর মাছের ঝোলটা বসিয়ে মানে দরদর করে তো ঘামছি। এবার দেখো আমি কি হাবিজাবি জিনিস খাই বলি না, আমার বর রাগ করে কেন। দেখো কলা রয়েছে, মুসম্বি লেবু রয়েছে, কিচ্ছু খাই না কিন্তু খাই আমি এই যে হাবিজাবি জিনিস। দুপুরবেলাটা রান্না করতে করতে কোথায় কেক, কোথায় নিমকি, এইসব। এরপর দেখো মাথাটা শ্যাম্পু করলাম, চুলের গোড়া সব সময় ভিজে থাকে, সুতরাং রোজ শ্যাম্পু করতে পারলে তো ভালোই হয়, সেটা তো হয় না, দুদিন বাদে বাদে করি। এবং আমার চুল শুকাতে না শুকাতে আমি তেল দিয়ে দিই, আমি তেল ছাড়া একদম থাকতে পারি না। আমার যেন মানে শরীর হাঁসফাঁস হাঁসফাঁস করে তেল ছাড়া থাকলে, জানো তো। মাথায় আমার সব সময় দেখবে তোমরা তেল থাকে, আমি শান্তিতে থাকি। মাথায় তেল থাকলে মানে আমি ঠান্ডা, মাথাটা ঠান্ডা, তেল না থাকলে মাথা গরম হয়ে যায়। এরপর কালকে ঠাকুরের বাসি ফুলগুলোকে সরিয়ে দিলাম, ঠাকুরের বাসনও মাজা নেই। তারপর ফুলগুলোকে ফেলে ঠাকুরের বাসনটাকে মেজে ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে, আর নকুলদানা জানো তো আমার মনে হলো যেন নকুলদানা ছিল, তারপরে দেখছি নকুলদানা বাড়ন্ত, তা সব ঠাকুরকেই মিশ্রি আর কিশমিশ দিয়ে দিলাম। ওর বাবাকে অফিস থেকে আসার সময় অনেকগুলো জিনিস আনতে বলেছি, ওই হোয়াটসঅ্যাপে লিখে দিই। এখন যেহেতু স্কুটি নিয়ে যাই তো সুবিধা আছে, ওই পা আমাদের পাড়ার দোকানে আসার সময় টুক করে নিয়ে চলে আসে, অনেক কিছুই দরকার আছে। এরপর পুজোটা দিয়ে নিলাম। আর এই পুজো দিতে বসে ঠাকুরের নাম নেব কি, মনে হচ্ছে যেন কখন পুজো শেষ হবে আর কখন আমি উঠব। আমি শুধু একটা জিনিসই চিন্তা করি জানো তো, এসি তো এবার নিতামই, যেহেতু হয়েও গেল, লোন টোনেরও ব্যাপার আছে, তার জন্যেও না হয়েও যেত। আমি যা ফার্নিচার বানাচ্ছি ও তিনটে চারটে এসি আমার হয়ে যেত, কিন্তু আমার মনে হয় এসিটা আমার কোন কাজে লাগবে বলো তো। আমার তো এরকম দরদর করে ঘেমেই সব কাজ করতে হবে। আমি আর বাবা, ও বাবাকে বলেছি তুমি রান্নাঘরে এসি দাও, আমার ঘরে লাগবে না, ঠাকুর পুজোর জায়গায় দাও আর টয়লেটে দাও, এই তিন জায়গায় দাও, তাহলে আমি বেঁচে যাব। তা হাসছিল, আমি যে হ্যাঁ এই তিন জায়গায় যাও, আমার ঘরে যখন শুই তখন তো এমনিই ঠান্ডা হয়ে যায়, তখন এসি লাগবেও না আমার। আমি শুধু ভাবছি এসি থাকলেও আমার কি কোনো কাজে লাগবে, কোন সুরাহা আমার হবে বলো তো। সারাদিন তো এই গরু ছাগলের মতন ঘেমে ঘেমে কাজ করব। আর এসি থাকলে কি কোনো সুরাহা আমার হবে? সারাদিনও সেই এসির ঘরে বসে থাকতে হবে তাহলে।
আমি তো ওটাই চিন্তা করি। তারপর দেখো আমি খেয়ে দিয়ে পুজো দিয়ে আমি খেয়ে দিয়ে নিলাম, ছেলে আসলে ছেলেকে ফল কেটে দিলাম, দুটো মুসম্বি দিলাম, দুটো কলা দিলাম। তারপর এখন রোজ পাঁচটার সময় ভিডিওটা ছাড়ি বিকালবেলা। এবার এই ঘরে না নেটটা পাওয়া যায় না বলে ডাউনলোড করতে অসুবিধা হয়, আপলোড করতে, ওই ঘরেই আপলোড করে ছেড়ে দিয়ে এই ঘরে আসি। তারপর মানি প্ল্যান্টটাকে ছোটো ছোটো করে কাটলাম, কেটে এরকম একটা ফ্লাওয়ার ভাজ আছে কাচের, ওর মধ্যে রেখে আমি দেখ শুনেছিলাম পূব দিকে রাখতে হয়, তা আমি রান্নাঘরের জানলার দিকে উপরটায় রাখলাম, এটা তো পূব দিক। এবার পরীক্ষা হবে সত্যি সত্যি মানি প্ল্যান্ট money দেয় নাকি। আজকে ডেটটা লিখে রাখলাম খাতায়, দেখা যাবে সত্যি সত্যি money আমার আসে নাকি মানি প্ল্যান্ট থেকে। এরপর দেখো বলেছিলাম না মাটির দুটো থালা ছিল, সেই দুটোকে আজকে পেরে নিয়েছি, পেরে টবগুলোকে বসিয়ে দেখছি একদম মাপে মাপে হয়েছে, মানে বড় হয়নি। আবার একদিকে সুবিধা আছে, জলটা না ওর মধ্যে একদম টাচ করবে না, একটু উঁচু আছে আর কি, একদম মাপে মাপে তো একটু উঁচুতে আছে, যেহেতু ডিজাইন করা আছে থালার মধ্যে। তা ভালোই লাগছে থালা দুটো দেওয়ার। রং যে কবে করব টবের, একটু গরমটা কমুক, নাহলে আর রং করতে পারবো না। আবার বলা যায় না কোন ফাঁকে, মানে আমার মুডের ব্যাপার আছে জানো তো, যখন সময় পাবো টুক করে করে দেবো আর কি। এরপর বিকালবেলাটা তো আমি এখানটায় বসে থাকি, খুব ভালো লাগে, এত হাওয়া চলে। আর আমি না এই যে এখানে বসলে আমাকে কেউ বাইরে থেকে অতটা দেখতে পায় না। দেখো মোটা পিলার আছে, ট্রান্সফরমার আছে, এই যে গাছের ঝোপঝাড় আছে, মানে এটাই একটা সুবিধা। ধরো তুমি বসে আছো, তোমার দিকে রাস্তার লোক হা করে তাকাতে তাকাতে যাচ্ছে, ওটা আমার খুব মানে ভালো লাগে না, অস্বস্তি লাগে। অথচ আমার এখানটা বসলে কিন্তু কেউ দেখতে পায় না, ওটা বেশ মজা লাগে। আমি হাওয়াটাও পাই, আমি বাইরেটা দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে কেউ দেখতে পাচ্ছে না। তারপর অফিস থেকে আসার সময় ওর বাবাকে চিড়ে, মুড়ি, চানাচুর, তারপর হচ্ছে তোমার টক দই, ঠাকুরের নকুলদানা মিশ্রি, এগুলো পাড়ার দোকান থেকে আনতে বলেছিলাম, নিয়ে এসছে। আর মুড়ি না দুই ঘরেই রাখতে হয়, অনেক সময় হয় সকালবেলাটা ওদের চাউটাও করে দিলে, ম্যাগি করে দিলে আমি তো মুড়ি খেয়ে নিই, কিন্তু ওই ঘরে মুড়িটাও বাড়ন্ত। তো এক প্যাকেটই আনতে বললাম, দুই প্যাকেট ওই অফিসের ব্যাগের মধ্যে দু প্যাকেট ধরতো না। তারপর সন্ধেটা ওর বাবাই দেয় এখন সন্ধেবেলা, জানো তো, নাহলে সন্ধেবেলায় ওই আবার আমাকে পা ভাঁজ করে নিচে বসে, তো ওই জন্য অফিস থেকে এসে ওর বাবা গা হাত পা ভালো করে ধুয়ে ধোয়া জামা কাপড় পরে সন্ধেটা দিয়ে তারপরে এই ঘরে চা খেতে আসে। ওর মুড়ি দিলাম, চানাচুর ওর বাবা খুব একটা খেতে চায় না, চানাচুর মানে চানাচুরটা আনা থাকে ছেলের জন্যে। এই যে স্কুল থেকে এসে ও তো ভাত রুটি কিছু খায় না, ফল দিই। তারপর সন্ধ্যাবেলা একটু আদা লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে একটু তেল টেল দিয়ে মাখিয়ে মুড়িটা দিই। আর রাত্রিবেলায় তো আজকে মাছের ঝোল আর মাছের ডিম ভাজা রয়েছে, ওটা দিয়ে সবারই হয়ে যাবে, আজকে আর রুটি করতে হবে না আমার, আজকে বেঁচে গেলাম। তারপর দেখো সন্ধেই হয়ে গেছিলো, সন্ধ্যের পরেই তো আমরা চাটা খাচ্ছি। আর এই জায়গাটা বেশ সন্ধ্যেবেলা না হাওয়া চলে তো বেশ ভালো লাগে, দুটো গল্প করতে করতে চা খাওয়া যায়।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, লাইক করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।